পারফেক্ট। দেখছত ওলা দেখো।
হাল্লা ইগু গরু লেখছন, গরু লেখছন ইগু। যা বনু।
অটোর ছবি কান খেয়ে আঁকিছে, বাক্কা সুন্দর হয়েছে। ওইলে শাখা তিন খান থাকে, এখানে দেখি দেওয়া চার খান বা বাল হয়েছে।
আহা, আর এক বালেস্টার আইছেন, তাই নিকা নট দেখরা। দুধর গাই, আমার হালায় দুধর গাই লেখিছে। বউ বউ তুমি বউ সেন্তাই নিতা গরু লেখিছেন, বলদর বাচ্চা আইন। ও দেখো আমি লেখিমু, কিলা লেখি দেখিও।
Yo yo sir, good morning.
এই তোর কি অবস্থা রে?
স্যার কাল আইতাম পারছি না, আবার বিয়া আসলো, ও তার লাগি দেখ হর আবার হর চাই।
এই ইগুর কি অবস্থা রে?
ও sir, I am rapper rapper, हम इंग्लिश गान बनाता है ना, तो इंग्लिश में थोड़ा कमजोरी है, हम इंग्लिश सीख के गान बनाएगा।
তুই নি খাইল ফোন মাসলে টিউশন করার লাগি। ও ইনু হিটলারের জায়গা না, সীতা সুন্দর হইয়া ভাললে আইও, আনাইলে আইও না, ওতাল্লা সীতা সুন্দর হইয়া আইও।
কিতা মাতো স্যার, কোন সা লেট করছি আমি? তোরা লেট হইছে করি অত সেগা দেখাও দি তুমি। আমার লগে ইলে সেগা দেখাইও না, আমারও ফলোয়ার্স আছে, আমি রেপার রেপার ইয়ো ইয়ো।
এই ইগু কি গুবে? ইগু আর নতুন জ্বালা খাড়া হইলন।
স্যার পড়াও পড়াও।
এই তোমরা খেয়াল করি দেখো গরু কিলা লেখেন। ও দেখো গ রত উকার রু গরু।
ও স্যার, এটা বাংলা না ইংলিশ পড়াও, ইংলিশ।
দুধ বেটা, আমি ইংলিশ পড়াই না, বাংলা সাবজেক্ট পড়াই।
ও স্যার কিতা মাতো, তোরা দূরে মাতো দূরে।
ইয়ে ইগু কিতাবে ইগু খানতা কি আইছে? ই আবার দেখি আমারে মারাই লিবে দেখি আর এখন।
ও দেখোস না কিতা মাতন কিচ্ছু শোনা যায় না, তোমরা শুনদাই।
আমরা শুনিয়ার, আমরা শুনিয়ার, তোমার খান বাজার গেছে।
ও দেখো স্যার, ইটাও কিচ্ছু শুনরা না, তুমি কিতা সেন পড়াও? তুমি মাস্টার হইছো করি গেলা লেভেল দেখাওনি না করলাম তোমার কাছে টিউশনি যাই আর গিয়া।
যা যা, তোর লাগান সেনার স্টুডেন্ট লাগে না খালুয়া বগা। এই তোমরা কোন কি ইগুর বাবার নাম জানন? জানো নি মাতো না বে?
আ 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
এই কিতা কইতে চাই রে
আ আ আমরা জানি না।
গুলাম বাচ্চা, তুই যদি কইতে পারস না তে আ আ আ করি ডাটটা হয়ে গেলে কিতা লাগি?
তে তে মারা লাগেনি।
এই এই তুতা কর নি, পড়ার নামে বাঘ নাই, আই যদি তাসিলিমু।
কিতা পড়ার নামে বাঘ নাই, ইনো তো বক্কা পড়া তাইছি না, ইনো তো টেকা দিয়া পড়িয়া।
তুতলার তুতলা মা তখন সুন্দর করে মাতিতে পারে না, আর তর্ক করে বরাবর।